পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে সকাল সন্ধ্যেবেলায় প্রার্থনা করার বিধান দিয়েছেন। আমরা আজকে আলোচনা করব কর্মব্যস্ততার জন্য বা ইচ্ছা করেই হোক যদি ঘুম থেকে উঠতে না পেরে সময় প্রার্থনা না করতে পারি বা সন্ধ্যাবেলায় কর্মব্যস্ততার জন্য বা যে কোনো উপায়ে হোক যদি আমরা প্রার্থনা না করি, সময়ে যদি না প্রার্থনা করতে পারি, তাহলে কি হয়? প্রার্থনার সুফল আমরা কতটা লাভ করতে পারি এবং এইভাবে প্রার্থনা করলে কি পরম দয়াল সেই প্রার্থনার পূর্ণ ফল আমাদেরকে প্রদান করবেন? আমরা কি সময় পার হয়ে যাওয়ার পরে প্রার্থনা করতে পারি? চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নেওয়ার চেষ্টা করি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতি প্রত্যেককে যথাসময়ে নাম ধ্যান ইষ্টভৃতি প্রার্থনা করার বিধান দিয়েছেন। আজকে আমরা আলোচনা করব নির্দিষ্ট সময় মেনে প্রার্থনা করতে না পারলে আমাদের কি হয় এবং কি করণীয়। অনেক মানুষ আছেন যারা বিভিন্ন কারণবশত প্রত্যেক দিন প্রার্থনার সময়সূচি মেনে প্রার্থনা করতে পারেন না। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত সকাল সন্ধ্যায় যে প্রার্থনা নির্দিষ্ট সময়সূচি আছে, সেই প্রার্থনা সময়সূচি মেনে প্রার্থনা অনেকেই করে না। এরকম করলে প্রার্থনার ফল কতটা লাভ করা যায় তা নিয়ে আজকে আমরা জানব। এই প্রার্থনা মানে কি সেটা চলুন সবার আগে জেনে নিই। প্রার্থনা মানে হলো উপাসনা বা কারোর কাছে কিছু চাওয়া। এই প্রার্থনা করার মধ্য দিয়েই কিন্তু পরমপিতার সাথে মানুষের একটা কানেকশন তৈরি হয়। Prayer is the way to connect God with man. তাই ভগবানের সাথে যুক্ত হতে গেলে কিন্তু আমাদেরকে ভক্তিভরে প্রার্থনা করতেই হবে। এই প্রার্থনার মধ্য দিয়েই একমাত্র ভগবানের সাথে যুক্ত হওয়া সম্ভব। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত প্রার্থনার সময়সূচি যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখবেন, প্রত্যেক মাসেই কিন্তু নির্দিষ্ট আলাদা আলাদা সময় প্রার্থনা করার বিধান আছে। কিন্তু আমাদের মনে প্রশ্ন কি জাগে না, এই আলাদা আলাদা সময় কেন প্রার্থনা করব? রোজ একটা নির্দিষ্ট সময় করব, সকাল সন্ধ্যা একটা নির্দিষ্ট সময় থাকবে, এই সময়টা আবার পরিবর্তন হবে কেন মাস অনুযায়ী? এই বাস্তব জীবনটাকে যদি আপনারা উপলব্ধি করেন তাহলে দেখবেন যে কোনো কাজ আমরা যদি সঠিক সময়ে না করি তাহলে কিন্তু সেই কাজটিতে সহজে সফল হবেন না। ঠিক সেই রকমই আমরা যদি সময়ে প্রার্থনা করি, যতটা কম সময় যতটা সহজভাবে আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারি, তাঁর চরণে আশ্রয় লাভ করতে পারি, তাঁর কৃপা লাভ করতে পারি। সময়ে প্রার্থনা না করতে পারলে কিন্তু সহজে আমরা পরম পিতার কৃপা লাভ করতে পারবো না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে সময়ে প্রার্থনা করার। আমাদের মঙ্গলময় জীবন লাভে কিন্তু মঙ্গলের পথই অবলম্বন করতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণ দিলেন, খেয়াল মাফিক ভজলি গুরু, হতে মানুষ হলি গরু। যখনই আমাদের ভজনটা আমাদের খেয়াল মাফিক হবে, যখন আমাদের সাধন ভজনটা খেয়াল মাফিক হবে, তখন কিন্তু পরম পিতার কৃপা আমরা পাব না। শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম ধ্যান ইষ্টভৃতি এগুলো কিন্তু সময় মেনে আমাদেরকে পালন করতেই হবে। শ্রী শ্রী ঠাকুর বানিয়ে দিলেন, করতে গেলে যা যা করে হাসিল তাহা হয়, সেই চলনে চললে তবে সাধন তারে কয়। তিনি আরো বানিয়ে দিলেন, উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। ইষ্ট নির্দেশ মেনে আমরা যদি চলি তবেই কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সাধনা সফল হবে। আমাদের ইচ্ছা যদি থাকে তাহলে কিন্তু আমরা সবই পারবো। মানুষ চাইলে সমস্ত কিছুই করতে পারে। পূর্ণ নিষ্ঠা সহকারে আমরা যদি পরমপিতাকে ভালোবাসি তাহলে কিন্তু পরমপিতার কথা আমরা ঠিক ঠিক মেনে চলবই চলবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, যদি যেন যতই দিবি প্রার্থনার কর্মস্থলে, সাধ্য আবেগ সাঁতার দিয়ে চলবে প্রায় ভাটির জলে। আমাদের মনের মধ্যে যখনই অজুহাত ঠাঁই পাবে সেদিনই কিন্তু কোনো কাজের জন্য আমরা পূর্ণ শক্তি প্রয়োগ করতে পারি না, আমাদের ইচ্ছা শক্তি প্রবল হয় না, তাই অজুহাতকে তাড়াতে হবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ঈশ্বরতরে বাসেন ভালো, লাভ তাতে তোর কি, তুই যদি না বাসিস ভালো সব ছায়ে ঢালা ঘি। আমরা যদি ঠিক ঠিকভাবে পরমপিতাকে না ভালোবাসতে পারি, আমরা যদি না তাকে ধরে চলতে পারি, তাহলে আমাদের কিন্তু কোনো লাভই সম্ভব হবে না। তাই তো আমাদের প্রতি প্রত্যেককেই কিন্তু সময়ে নাম জপ ইষ্টভৃতি প্রার্থনা করা লাগে। এই প্রার্থনার যে নির্দিষ্ট সময়সূচি রয়েছে, এই প্রার্থনার সময়ের আগে কিন্তু আপনারা প্রার্থনা করবেন না, এটাকে কিন্তু মাথায় রাখবেন। প্রার্থনার সময়ের পরে আপনারা ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে প্রার্থনা করতে পারেন, কিন্তু প্রার্থনার সময়ের আগে করবেন না, নির্দিষ্ট সময়ে আপনাদেরকে প্রার্থনা করতে হবে। প্রত্যেকটা জিনিসের আপনারা জানেন তো তিথি নক্ষত্র বলে একটা জিনিস আছে, তাই প্রার্থনার সময়সূচি যে, এটাও একটা তিথি নক্ষত্র মেনে এই সময়সূচি হয়েছে। তাই এই প্রার্থনার যে নির্দিষ্ট সময়সূচি, এটাও ধরুন একটা তিথি নক্ষত্র মেনে এরকম একটা নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে। তো এই নির্দিষ্ট সময়েতে প্রার্থনা করতে হয় যাতে বেশি করে পরমপিতার আশীর্বাদ লাভ করা যায়। এই নির্দিষ্ট সময় পরে আমরা যদি প্রার্থনাটা করি তখন কিন্তু বেশি ফল আমরা লাভ করতে পারি না, সেটা আর সার্থকতা থাকে না।
আমরা যদি সত্যি কাউকে ভালোবাসি তাহলে সে ডাকলে সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে যাই। ঠিক তেমনভাবে আমরা যদি পরমপিতাকে ভালোবাসি তাহলে পরমপিতার বলা প্রত্যেকটা কর্মকেও কিন্তু সেই মতো করে করতে থাকি যে এনি হাও ওই সময়ই আমি ওই কাজটা করবই করব, যা খুশি হয়ে যাক। কিন্তু কর্মব্যস্ততার জন্য অনেক সময় অনেকেরই সম্ভব হয়ে ওঠে না। তো তারা কি করবেন, ওই সময়ের পরে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে প্রার্থনা করবেন, এমন নয় যে মিস করবেন। শেষে ঠাকুর কিন্তু বিশেষ করে সন্ধ্যাবেলা প্রার্থনাটা জোর দিয়েছেন। সন্ধ্যাবেলা প্রার্থনা কিন্তু কখনো মিস করা যাবে না। তিনি বারবার করে বলেছেন, যেখানে যে অবস্থায় আমরা থাকি না কেন সন্ধ্যা প্রার্থনা আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। তাই সন্ধ্যা প্রার্থনা করতে কিন্তু আপনারা ভুলবেন না। আর অজুহাতকে ঠাঁই দেবেন না। হ্যাঁ, শরীর খারাপ বা অন্য কোনো সমস্যা বা কর্মব্যস্ততার জন্য হয়তো অনেক সময় আপনারা প্রার্থনা সময় করতে পারেন না, কিন্তু তারপরে অবশ্যই করবেন। অজুহাতকে কিন্তু খাড়া করবেন না যে আজকে করতে পারেন, ঠিক আছে আজকে আর করবো না, বা সময় তো হয়ে গেছে এখন কাজ করছি আর প্রার্থনা কখন করব। তো এরকম অজুহাত কিন্তু দেবেন না, বা অজুহাত নিয়ে কখনো এইভাবে কোনো কাজ কিন্তু করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকেই পরম দয়ালের প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে মেনে চলুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।